সুপ্রিয় দর্শক, A K AGRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো যেভাবে আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ করবেন। আমাদের দেশে লাভজনক হওয়ায় অনেকেই এই বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করছেন, কিন্তু বেশিরভাগ চাষি আধুনিক পদ্ধতিতে চাষ না করায় পেঁপের ফলন তেমন পাচ্ছেন না। আধুনিক পদ্ধতিতে চাষ করলে পেঁপের ফলন দ্বিগুণ পাওয়া যায়। স্বল্পমেয়াদী ফল পেঁপের চাষ করায় বেশি জায়গার প্রয়োজন হয় না। বাড়ির আঙিনায় দু চারটি গাছ রোপণ করলে সারা বছরই মোটামুটি আপনার ফল পেতে পারেন, অথবা বাণিজ্যিকভাবে রোপণ করলে আপনার নিজেরাই স্বাবলম্বী হতে পারেন। পেঁপে চাষ পদ্ধতির যে বিষয়গুলো রয়েছে এবং সবচেয়ে যে বিষয়টি উল্লেখযোগ্য সেটি হচ্ছে রোগ এবং প্রতিকার, আর তার মধ্যে আরেকটি হচ্ছে জমি নির্বাচন। মোটামুটি সব রকমের মাটি পেঁপে চাষ করার জন্য উপযোগী, তবে দোআঁশ কিংবা বেলে দোআঁশ মাটিতে পেঁপে চাষের জন্য সবচেয়ে ভালো। পেঁপে গাছে মোটে যেন জল বেঁধে না থাকে কিংবা জলাবদ্ধ যেন না হয় সেরকম একটা জায়গা নির্বাচন করতে হবে, কারণ জলাবদ্ধ অবস্থায় পেঁপে গাছ কোনোভাবেই সহ্য করতে পারে না। তাই পেঁপে চারা বপনের জন্য যথাসম্ভব পানি নিষ্কাশন ও সেচ সুবিধাযুক্ত উঁচু জায়গা নির্বাচন করতে হবে। আর জমি তৈরি করার জন্য পেঁপে চাষের আগে জমি বরাবর চাষ করে নিতে হবে এবং মই ভালোভাবে দিতে হবে। পাশাপাশি দুটি বেডের মাঝে তিরিশ সেন্টিমিটার চওড়া এবং বিশ সেন্টিমিটার গভীর নালা থাকতে হবে। নালাসহ প্রতিটি বেড দুই মিটার চওড়া এবং জমি অনুযায়ী লম্বা হবে। এবং গর্তর যে বিষয়টি রয়েছে এবং গর্তর পাশাপাশি সার প্রয়োগ, চারা রোপণের পনেরো থেকে বিশ দিন আগে আপনারা বেডের মাঝ বরাবর দুই মিটার দূরত্ব চারদিকে দুই ফুট পরিমাণ গর্ত তৈরি করে মাটিতে সার মিশিয়ে নিতে হবে। প্রতি গর্তে পনেরো কেজি পচা গোবর, পাঁচশো গ্রাম ইউরিয়া সার, পাঁচশো গ্রাম টিএসপি, পঞ্চাশ গ্রাম পাঁচশো গ্রাম এমওপি সার, আড়াইশো গ্রাম জিপসাম, বিশ গ্রাম বোরিক অ্যাসিড এবং বিশ গ্রাম জিঙ্ক সালফেট সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া ও এমওপি সার ছাড়া সব সার গর্ত তৈরির জন্য গর্ত তৈরির সময় প্রয়োগ করতে হবে। এরপর সার মিশ্রিত গর্তে সেচ দিতে হবে। চারা লাগানোর পর গাছে নতুন পাতা আসলেই ইউরিয়া ও এমওপি সার পঞ্চাশ গ্রাম করে প্রতি এক মাস পর পর প্রয়োগ করতে হবে। গাছে ফুল আসলে একশো গ্রাম করে দিতে হবে। মাটিতে যথেষ্ট রস না থাকলে সার দেওয়ার পর সেচ দিতে হবে। আর চারা তৈরি ও রোপণের যে বিষয়টি রয়েছে, আপনারা যারা বীজতলা রোপণ করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনার পেঁপের চারা বীজতলা ও পলিথিন ব্যাগে যে তৈরি করা হয়ে থাকে সেটি হচ্ছে বীজ থেকে চারা তৈরির সময় লক্ষ্য রাখতে হবে যাতে বীজ বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা ডাইরেক্ট কোকোপিটে উৎপাদিত চারা রোপণ করতে পারেন।
আর রোপণের পরে যে পরিচর্যাগুলো রয়েছে সেটি হচ্ছে, আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষের সফলতা পেতে গেলে অবশ্যই ভালোভাবে পরিচর্যা করতে হবে। পেঁপে চাষের জমি সবসময় আগাছামুক্ত রাখার পাশাপাশি গাছের গোড়ায় মাটি কুপিয়ে আলগা করে দিতে হবে। তবে বর্ষা মৌসুমে আগাছা দমন করতে গিয়ে মাটি যাতে বেশি আলগা না হয়ে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। পেঁপের ফলন ও আকার সেচের উপর নির্ভর করে, তাই শুষ্ক মৌসুমে প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। সেচের ও বৃষ্টির পানি যাতে জমিতে জমে না থাকে সেজন্য পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখতে হবে। এছাড়া পেঁপে গাছে যাতে ঝড়ে না ভেঙে যায় সেক্ষেত্রে প্রতিটি পেঁপে গাছের সঙ্গে খুঁটি ব্যবহার করতে হবে, বাঁশের খুঁটি। পেঁপের অধিকাংশ জাতের ক্ষেত্রে একটি পত্রক থেকে একাধিক ফুল আসে এবং ফল ধরে। ফল কিছুটা বড় হয়, এর প্রতি পক্ষ পত্রকক্ষে সবচেয়ে ভালো ফলটি রেখে বাকিগুলো ছিঁড়ে দিতে হবে। দ্বিতীয় বা তৃতীয় পরবর্তী বছরে যে পেঁপে হয় সেগুলো ঠাসাঠাসি অবস্থায় থাকে, ফলে ঠিকমতো বাড়তে পারে না এবং এদের আকারে যে আকৃতি নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে ছোট ফল কিন্তু আস্তে আস্তে হয়ে যায়। আর পেঁপের যে রোগবালাই এবং পোকামাকড় রয়েছে, পেঁপে গাছের রোগবালাইয়ের মধ্যে ঢলে পড়া ও কাণ্ড পচা, অ্যানথ্রাকনোজ, মোজাইক ও পাতা কোঁকড়ানো রোগ অন্যতম, যেগুলো আপনারা কমন রোগ হিসাবে জেনে থাকেন। এছাড়া পোকার মধ্যে মিলিবাগ উল্লেখযোগ্য। পেঁপের ড্যাম্পিং অফ রোগ দমনের ক্ষেত্রে আপনারা এই রোগটি সাধারণত চার অবস্থায় অথবা বীজ গজানোর সময় হয়ে থাকে। মাটিতে যে ছত্রাক থাকে তার দ্বারা এ রোগ হতে পারে। বীজের অঙ্কুর গজানোর সময় এ রোগ জীবাণু অতি সহজেই বীজ এবং অঙ্কুর আঙ্কুরকে আক্রমণ করে। এ অবস্থায় বীজ পচে যায় এবং চারা মাটির উপর থেকে বের হয়ে আসতে পারে না। সেক্ষেত্রে আপনাদেরকে মেডিসিন প্রয়োগ করতে হবে। এবং ঢলে পড়া এবং কাণ্ড পচা রোগের ক্ষেত্রে মাটির স্যাঁতস্যাঁতে থাকলে বীজতলায় চারায় ঢলে পড়া রোগ বেশি দেখা দিতে পারে এবং বর্ষাকালে কাণ্ড পচা রোগ দেখতে পারে দেখা দিতে পারে। সেক্ষেত্রে বৃষ্টির পানিতে অথবা সেচের পানিতে এ রোগ জীবাণু ছড়ায়। কাণ্ড পচা রোগ হলে গাছের গোড়ায় বাদামি বর্ণের পানি ভেজা দাগের সৃষ্টি হয়, আক্রান্ত গাছ মারা যায় এবং ঢলে পড়ে। এই রোগ থেকে মুক্তি পেতে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে গাছের গোড়ায় পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা রাখতে হবে এবং বীজতলায় মাটি বীজ বোনানোর সময় শুকনো রাখতে হবে এবং সিকিউর নামর যে ছত্রাকনাশক আছে সেটি দুই থেকে তিন গ্রাম প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে শোধন করতে হবে। এভাবে আপনারা যত্ন নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের আরও যদি বিষয়ে জানার থাকে তাহলে আপনারা কমেন্টস করে জান কমেন্টস করবেন, আমরা চেষ্টা করবো সেই অনুপাতে পরামর্শ কিংবা ভিডিও তৈরি করার জন্য। আর যারা